ফিফার পঁচাত্তরতম কংগ্রেসে ঘটেছে লঙ্কা কাণ্ড। কংগ্রেস শুরু হবার লম্বা সময় পর সেখানে উপস্থিত হন সভাপতি ইনফান্তিনো। ফিফা প্রধানের এমন কাণ্ডে হতাশ হয়ে সভা ছেড়ে যান উয়েফা সভাপতি আলেকজান্ডার সেফেরিন সহ ইউরোপের একাধিক শীর্ষ ফুটবল কর্মকর্তা। ডোনাল্ড ট্রাম্পের সাথে মধ্যপ্রাচ্য সফর থেকে ফিরতে এই বিলম্ব ইনফান্তিনোর। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে উয়েফা।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।
প্যারাগুয়ের রাজধানী আসুনসিওতে অনুষ্ঠিত হল ফুটবলের নিয়ন্তা সংস্থা ফিফার পঁচাত্তরতম কংগ্রেস। সারা বিশ্বের ফুটবল কিভাবে চলবে, ফিফার পরিকল্পনাটা কি, এমন অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়ে থাকে কংগ্রেসে, যেখানে অংশ নিয়েছিল দুশো এগারো সদস্য দেশের প্রতিনিধিরা। ফিফা সভাপতি ইনফান্তিনো এই সভাতে এসেই প্রতিনিধিদের সাথে হাত মেলান, ছবি তোলেন ব্রাজিলের সাবেক অধিনায়ক ডুঙ্গা, কাকা, মাইকনদের সাথে। ছবি তুলেছেন আর্জেন্টাইন সাবেক ফুটবলার ডিয়াগো মিলিতাও, ক্যাম্বিয়াসো সহ অন্যান্যদের সাথেও। তবে এই সুন্দর দৃশ্যের মাঝে আছে একটা বড় জটিলতা। প্যারাগুয়ের স্থানীয় সময় সকাল নয়টায় শুরু হয় কংগ্রেস, কিন্তু ফিফা সভাপতি ইনফান্তিনোর খবর নেই তখনও। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে মধ্যপ্রাচ্য সফরে যাওয়া ইনফান্তিনো সে সময় ফ্লাইটে। দুপুর পৌনে একটার দিকে সভাতে এসে পৌঁছান তিনি। কংগ্রেসের মতো গুরুত্বপূর্ণ সভাতে ইনফান্তিনোর এমন দেরিতে আসাটা মোটেও ভালোভাবে নিতে পারেনি অন্যান্য কর্মকর্তারা। ফিফা প্রধানের এমন কাণ্ডে হতাশ হয়ে সভা ছেড়ে চলে যান উয়েফা সভাপতি আলেকজান্ডার সেফেরিন সহ ইউরোপের একাধিক দেশের প্রতিনিধিরা। ফিফার কাউন্সিলের সাঁইত্রিশ সদস্যের মধ্যে সভাতে আর দেখা যায়নি সেফেরিন সহ উয়েফার দুই সহসভাপতি, ইংল্যান্ডের এফের প্রধান ডেভিড হিউইট সহ জার্মানি, হাঙ্গেরি, নরওয়ে ও রোমানিয়ার প্রতিনিধিদের। ইনফান্তিনোর ওই কাণ্ডে এক বিবৃতি দিয়েছে উয়েফা, যেখানে কড়া সমালোচনা করা হয়েছে ফিফা সভাপতির। বলা হয়েছে, ফিফা সভাপতি ব্যক্তিগত ও রাজনৈতিক স্বার্থকে গুরুত্ব দেবার স্পষ্ট উদাহরণ সৃষ্টি করেছেন, যা ফুটবলের মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে। এই ওয়াকআউটের ঘটনার পর কংগ্রেসে ইনফান্তিনো বক্তব্য দিলেও এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেখাননি। কংগ্রেস শেষে ফিফার সেক্রেটারি জেনারেল ম্যাথিয়াস গ্রাফস্ট্রম বলেন, ফিফার সঙ্গে উয়েফার খুব চমৎকার সম্পর্ক, কিন্তু ওয়াকআউটের বিষয়ে নো কমেন্ট বলে বিষয়টি এড়িয়ে যান তিনি।
Excellent relationship with UEFA and also with the European members. So
It didn't feel like that when they left. That's the.
I don't have any more comments on that.
But do you think it's somewhere?
এখন দেখার বিষয় এই ঘটনার প্রভাব কেমন হবে, এখানেই শেষ নাকি রেশ গড়াবে অনেক দূর।
Crown Prince of uh, the Kingdom of Saudi Arabia, His Highness the Emir of Qatar, we all want to.
Hasinur Rahman, Jamuna sports.